বিয়ে করতে চলেছেন অভিনেত্রী Puja Banerjee. শোনা যাচ্ছে অভিনেতা Kunal Varma র সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন পূজা। দুজনের প্রায় ন বছরের সম্পর্ক অবশেষে পরিণতি পেতে চলেছে প্রেম। আগামী ষোলোই আগস্ট মুম্বাইতে হবে আংটি বদল। হিন্দি ধারাবাহিক দিয়ে উত্থান পূজার, তারপর কাজ করেন বেশ কয়েকটি বাংলা ছবিতে, যার মধ্যে আছে দেবের বিপরীতে চ্যালেঞ্জ টু, সোহমের বিপরীতে লাভেরিয়া। পাশাপাশি হিন্দি, তেলেগু, নেপালি ছবিতেও অভিনয় করেছেন। বর্তমানে হিন্দি ধারাবাহিকে বেশি মন দিয়েছেন। এর মধ্যেই জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন পূজা।